टिप टिप बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल में जो दिल को तेरी याद आई, तेरी याद आई तो जन्मों का भीगा बदन। अब तू ही बताओ सजन, मैं क्या करूं।
এত মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে চারিদিকটা একদম। আজকেও ভীষণ গরম আর মেঘ করেছে আর ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। এত মেঘ করেছে তবুও আজকে ছাদে চলে এলাম, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগে।
কদিন ধরেই ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে। গরমটা কিন্তু সেই রকমই আছে। আমি একটা মেয়ে হয়ে আজকে একটা কথাই বলছি যে ছেলেদের মনটা মেয়েদের মনের থেকে অনেক ভালো হয় আর অনেক সরল হয়। ছেলেরা খুব ভালো মনের মানুষ হয়।
মেয়েদের মন যে খারাপ হয় সেটা বলছি না, কিন্তু ছেলেদের মনটা বেশি ভালো হয় আমার যেটা মনে হয়।
কেন বলছি তার কারণ আছে। কারণ আমি যখন ছোট ছিলাম, টিউশনির ব্যাচে হয়তো কোনো দিন যেতে পারলাম না, তার পরের দিন গিয়ে কোনো মেয়েকে হয়তো বললাম যে কালকের খাতাটা একটু দিবি, স্যার যেগুলো করিয়েছে সেগুলো। তো মেয়েটা বলতো হ্যাঁ দেবো হ্যাঁ দেবো বলে সে কিন্তু দিত না। কিন্তু একটা ছেলেকে বলতামও না, পাশের মেয়েটাকে বলতাম, সে যদি শুনতো সাথে সাথেই এসে সে তার খাতাটা দিয়ে দিত। এত ভালো ছিল আমাদের মানে ব্যাচের ছেলে বন্ধুরা, ভীষণ ভালো ছিল আর এত ভালো মন ছিল। ছেলেদের মাথায়ও প্রচুর চাপ থাকে, তারা পুরো পরিবারটাকে কি করে ভালো রাখবে এসব ভাবতে ভাবতেই তাদের দিন শেষ হয়ে যায়, তাদের নিজেদের কথা ভাবার টাইম থাকে না। কিন্তু মেয়েরাও কষ্ট করে, কিন্তু মেয়েদের দুঃখ হলে মেয়েরা কিন্তু হাউমাউ করে একটু কেঁদে নিয়ে হালকা হয়ে নেয়, কিন্তু ছেলেরা কিন্তু কাঁদতে পারে না। তাই বলে কি তাদের মনে দুঃখ থাকে না? প্রচুর দুঃখ। আবার কিন্তু মেঘ উঠে যাচ্ছে, কালো হয়ে মেঘ এসেছে, আবার কিন্তু একটু বৃষ্টি হবে, আবার থেমে যাবে, এরকমই হচ্ছে কদিন ধরে। দেখো কি মেঘ উঠেছে আবার।
কালো হয়ে মেঘ উঠেছে। আমার যেটা মনে হয়, আমরা একটাই জীবন পেয়েছি, ছোট্ট জীবন আমাদের। আমরা যেটাতে আনন্দ পাবো, আমরা যেটাতে খুশি থাকবো, সেইগুলোই আমাদের করা উচিত। অবশ্যই পরিবারের যদি সাপোর্ট থাকে তাহলে, কারণ পরিবার ছাড়া তো আমরা চলতে পারি না। অনেকে কবিতা লিখতে ভালোবাসে, অনেকে গান করতে ভালোবাসে, কেউ ভিডিও বানাতে ভালোবাসে, আবার কেউ সাজুগুজু করতে ভালোবাসে। যার যেটাতে খুশি থাকবে সেটা করাই উচিত, আমার যেটা মনে হয়।
তো বিশাল ঝড় উঠেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে। এবার নিচে যাই, তো আর ছাদে থাকা উচিত নয়। তো টাটা, গুড নাইট।